স্বপ্ন এখন আমার ঘরে। শুনলাম স্বপ্ন নাকি সব মানুষের স্বপ্ন পূরণ করছে, তো আমিও দেরি করলাম না, চলে গেলাম স্বপ্ন থেকে স্বপ্ন পূরণ করতে। বাসায় মাত্র আমরা তিনজন, তো হঠাৎ করেই ইতির ক্রেভিং উঠলো গরুর মাংস খাবে। আর যেহেতু আমরা কেউই ঠিকমতো গরুর গোশ কিনতে পারি না, আর কিনতে গেলেও এক দুই কেজির নিচে তো কেনাও যায় না, আর বাসায় যেহেতু আমরা অল্প কয়জন মানুষ, এত গোশ রান্না করেও লাভ নেই। তো হঠাৎ করেই স্বপ্নের এই অফারের কথা মনে পড়লো, কারণ এই সময়ে এই অফারটা আমাদের জন্য একদম পারফেক্ট ছিল। তো যে চিন্তা সেই কাজ, Ayaanকে স্কুলে পরীক্ষা দিতে ঢুকিয়ে দিয়ে আমি চলে গেলাম স্বপ্নের আউটলেটে। আর কোনো কাজ থাকুক বা না থাকুক, স্বপ্নের আউটলেটে ঢুকে আমি এই অফারগুলো তো দেখবো। তো ঘুরে ঘুরে আমি প্রথমে অফারগুলোই দেখছিলাম। তো এখান থেকে আমি হ্যান্ড ওয়াশ আর টাইলস ক্লিনার নিয়ে নিয়েছিলাম। আমার বাসার সব এরকম টুকিটাকি জিনিস, মানে ক্লিনিং জিনিসগুলো আমি এখান থেকেই নিয়ে থাকি। আর সামনের এই বাচ্চাটা মাশাআল্লাহ কিউট আছে, ও কিন্তু ওর বাবার কাছে কি যেন বায়না করেছিল, দিচ্ছিল না বলে ও একদম ফ্লোরে গড়াগড়ি খাচ্ছিল। তো আমি মেইনলি ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু হাতে অনেকটা সময় আছে। তো গরুর গোশের ওই সেক্টরটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তো একজন ভাইয়াকে জিজ্ঞাসা করলে ভাইয়া বললো ওই পাশে ফ্রিজের ভিতরে আছে, তো আমি ওখানেই গেলাম। প্রথম প্রথম যে কদিন অফার দিয়েছিল ওই কদিন এখানে অনেক ভিড় ছিল, রীতিমতো লাইন ধরে মানুষকে গরুর গোশটা কিনতে হয়েছে। বাট এখন কোনো ভিড় নাই, যে কেউ যখন তখন এসে এটা নিতে পারছে। তো আমি একটা প্যাকেট নিয়ে চলে এসেছি। সব থেকে ভালো লাগার বিষয় যেটা খেয়াল করলাম, সারা বাংলাদেশে স্বপ্নের যে গরুর গোশের কম্বোর প্যাকেটটা এটা একশো ষাট টাকা করে, আর আমাদের খুলনায় অনলি একশো চল্লিশ টাকা করে। আর দুইজনের জন্য এই কম্বোটা একদম পারফেক্ট ছিল। এখানে এগারো পিস গরুর গোশ ছিল, ছয় পিস আলু ছিল, আর আলুর সাইজগুলো অনেক পাতলা থাকায় আমরা এই আলুটা ইউজ করিনি, নতুন করে মোটা মোটা করে আলু দিয়েছি, যেহেতু গরুর গোশে একটু মোটা করে আলু না দিলে ভালো লাগে না। তো যেই চিন্তা সেই কাজ, বাসায় আনার সাথে সাথে ইতি এটা রান্না করে ফেলো রাত্রের জন্য। আমরা বাগেরহাটের মানুষ, গোশের তরকারি এরকম লাল লাল না হলে খেতে ভালো লাগে না। আম্মু প্রায়ই যে কোনো গোশ রান্না করার সময় শুকনো ঝালটা বেটে ইউজ করে, আর শুকনো ঝাল বেটে রান্না করলে ঝোলের কালারটা এরকম টকটকে হয়। বাট আজকে কিন্তু আমরা শুকনো ঝাল বেটে দিইনি। আম্মু যে শুকনো ঝালের গুঁড়িটা কিনে এনেছিল সেটা যে এতটা ঝাল আমরা বুঝতে পারিনি। আর এদিকে ঝাল তো আমাদের পছন্দ, তো দিতে দিতে এত দিয়ে ফেলেছে ইতি, বুঝতেই পারিনি যে এতটা ঝাল হবে। কিন্তু গোশের কালারটা কিন্তু পারফেক্ট হয়েছে, দেখেই একদম লোভ লেগে গিয়েছিল আমাদের সবার। তো রাত্রে খেতে বসার আগে আমি সবসময় আমার ছেলেকে খাওয়াই, বাট এদিন ভালো করেছিলাম যে আমি আগে খেতে বসেছিলাম, না হলে যে পরিমাণ ঝাল হয়েছে আমার ছেলে তো খেতে পারতোই না, কারণ এটা খাওয়ার সময় আমার কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল, নাক চোখ দিয়ে পানি পড়ছিল। আমি তো পুরো আধা ঘন্টা এক ঘন্টা কথাই বলতে পারছিলাম না ঝালের জন্য, বাট খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। ওদিকে খাচ্ছি আর ঝালে শোষাচ্ছি। এটা আমাদের তিনজনের জন্য একদম পারফেক্ট হয়েছিল, আর গোশটা একদম নরম হয়ে গেছিল। তো যাদের ফ্যামিলি মেম্বার তিনজন চারজন, তাদের জন্য এই কম্বোটা একদম পারফেক্ট আমার মনে হয়। আর তাই স্বপ্নের এই উদ্যোগটা আমার খুবই ভালো লেগেছে। ওদের শুধু এই উদ্যোগ না, আরো কিছু কিছু কম্বো দেখলাম, সেটাও আমার খুব ভালো লেগেছে, যেটা সব শ্রেণীর মানুষের জন্য অ্যাফোর্ডেবল। তবে আমার মনে হয় শুধু স্বপ্ন না, সবাইকে এরকম ধরনের উদ্যোগ নিয়ে এগিয়ে আসা উচিত, তাহলে দেশের জনগণ সবাই উপকৃত হতে পারবে। তো ঝাল ঝাল গরুর মাংস খেতে খেতে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।